প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেক প্রতীক্ষার পরে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে যে দেওয়া আছে শৃঙ্খলা নিরাপত্তা প্রগতি ট্রেনি রেকর্ড কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। তো জুন মাসে কিন্তু এটা প্রকাশ পেয়েছে, জুন দুই হাজার পঁচিশ তারিখে। কিন্তু অনলাইনে আবেদন করা যাবে এক জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে জুলাই মাসের এক তারিখ থেকে চব্বিশে জুলাই পর্যন্ত, প্রথম জুলাই মাসের চব্বিশ দিন পর্যন্ত আবেদন করা যাবে। তো শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সমস্ত জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার মান শুধুমাত্র এসএসসি পাস। এখন এসএসসি আপনার পয়েন্টে উল্লেখ করা আছে যে আড়াই পয়েন্ট থাকলে এখানে আবেদন করা যাবে। তো আরও বিস্তারিত দেওয়া আছে এখানে। এখানে পুলিশ কনস্টেবল আবেদন করতে হলে কয়েকটা বিষয়ে লক্ষ্য রেখে আবেদন করতে হবে। যেমন আপনার উচ্চতাটা দেখতে হবে, আপনার ওজন টোজন এগুলো দেখতে হবে। তারপরে এখানে দেওয়া আছে যে আপনার শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে, পয়েন্টটা দেখতে হবে, শারীরিক যে যোগ্যতা এটা কিন্তু সম্পূর্ণ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। তো ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ পেয়েছে, যেখানে আট হাজার জন লোক নিয়োগ করা হবে, প্রায় আট হাজার জন লোক নিয়োগ করা হবে। পয়লা জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে যদি আমি প্রথম থেকে আসি, দেওয়া আছে যে বাংলাদেশ পুলিশে রিক্রুট কনস্টেবল পদে টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। দেখেন এখানে জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা, জেলাভিত্তিক শূন্য পদ অর্থাৎ কোন কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এটা কিন্তু বিস্তারিত দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো। তো এখানে মেন কথা বলি, সেটা হচ্ছে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ দেওয়া আছে, প্রার্থীর যোগ্যতা, আপনার এখানে কোন যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে আঠারো থেকে বিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা নির্ধারিত তারিখ দেওয়া আছে, যে সকল প্রার্থীর বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ওই দিনে আপনার বয়সটা কত হতে হচ্ছে। তো আপনার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়সটা যদি আঠারো থেকে বিশ বছরের মধ্যে হয়, আঠারোর উপরে এবং বিশ বছরের মধ্যে যদি হয় তাহলে কিন্তু এখানে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি পাস। এসএসসি পাস থাকলে এই আপনার বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি পাস এবং কমপক্ষে আড়াই পয়েন্ট, দুই দশমিক পঞ্চাশ পয়েন্ট পেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাসে। এখন আপনি ইন্টারমিডিয়েট পাস হন বা উচ্চ উচ্চতা শিক্ষাগত যোগ্যতা হন সেটা কোনো সমস্যা নেই, সর্বনিম্ন এসএসসি পাস থাকা লাগবে এবং আড়াই পয়েন্ট থাকতে হবে। যে কোনো বিভাগ থেকে পাস করেন না কেন, সায়েন্স থাকতে পারেন, আর্টস থাকতে পারেন, কমার্স থাকতে পারেন বা কারিগরি শাখা বা মাদ্রাসা শাখা, যে কোনো বোর্ড থেকে পাস করলে হবে। শুধুমাত্র আড়াই পয়েন্ট থাকলে এখানে এসএসসি পাসে আবেদন করা যাবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্তরাও কিন্তু আবেদন করতে পারবেন না। তারপর এখানে দেওয়া আছে এখানে শারীরিক মাপে শারীরিক মাপে দেওয়া আছে বিবরণ উচ্চতা। আপনার উচ্চতা হতে হবে যে মেধা কোঠার প্রার্থীদের ক্ষেত্রে, মেধা কোঠার প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এটা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি। তো দেওয়া আছে যে পুরুষ প্রার্থীগণ যদি আপনি কোঠাধারী হন সেক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলেই হবে এবং নারী প্রার্থীগণ এখানে কিন্তু দেওয়া আছে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে সাধারণ প্রার্থীগণ শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে দেওয়া আছে যে পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন এবং নারী প্রার্থীগণ পাঁচ ফিট চার ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। এটা হলো মূল কথা, অর্থাৎ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। বুকের মাপ দেওয়া আছে যে আপনার একত্রিশ তেত্রিশ ইঞ্চি বা এটা স্বাভাবিক অবস্থায়, আবার যদি সম্প্রসারণ করেন সেক্ষেত্রে আপনার ত্রিশ বত্রিশ তেত্রিশ হতেই পারে, এটা এইভাবে কিন্তু আপনি দিতে পারবেন। তারপর দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং নারী পুরুষ পুরুষ উভয় ক্ষেত্রে কিন্তু এটাই থাকতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী, তো মূল কথা হচ্ছে এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি পাস থাকা লাগবে, এটা মূল শর্ত যে এসএসসি পাস থাকা লাগবে। বয়সটা ক্ষেত্রে এখানে আঠারো থেকে অবশ্যই কিন্তু আপনাকে বিশ বছরের মধ্যে হবে, সেক্ষেত্রে আপনার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়সটা হিসাব করতে হবে। যাদের জানতে ইচ্ছুক অবশ্যই জন্ম তারিখ লিখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো। তো যাদের বয়স আঠারো থেকে বিশ বছর সেটা লাগবে এবং এসএসসি পাস লাগবে আড়াই পয়েন্ট এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকলেই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। এই তিনটা যোগ্যতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের প্রতিটা জেলা থেকে যেহেতু এই লোকগুলো নিয়ে যাবে, তো অবশ্যই এই তিনটা যোগ্যতা থাকলে লক্ষ্য রাখলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অনলাইনে আবেদনের আবেদনের নিয়মাবলী, এখানে দেওয়া আছে police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদনপত্র এক জুলাই থেকে শুরু হবে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে এবং চব্বিশে জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিচের দিকে আসলে দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে মাত্র চল্লিশ টাকা কাটা হবে। প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে মাত্র চল্লিশ টাকা ফির বিনিময়ে এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত লেখা আছে নির্বাচন পদ্ধতি আরও দেওয়া আছে। নিচের দিকে আসলে কীভাবে আবেদন করবেন, কীভাবে টাকা পেমেন্ট করবেন, আপনি নিজে থেকে যদি আবেদন করবেন আবেদন করতে পারেন, সমস্যা নাই। আর যদি যে কোনো কম্পিউটার দোকান থেকে যেখানে অনলাইন সার্ভিস পাওয়া যায় সেই কম্পিউটার দোকান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবার খুব সহজভাবে হয়তো চল্লিশ টাকা সরকারি এটা ফি অথবা ফি দেওয়া আছে, হয়তো একশো টাকা করে বিনিময়ে আপনারা যে কোনো দোকান থেকেও আবেদন করতে পারবেন। তারপরে এখানে বিস্তারিত লেখা আছে আপনার মাঠ পর্যায়ে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে নিয়ে যাবেন সেটাও কিন্তু লেখা আছে। অর্থাৎ আপনি এটা কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখেন দেওয়া আছে যে আপনার অ্যাডমিট কার্ড নিতে হবে, অর্থাৎ আপনি পুলিশে আবেদন করার পরে আপনাকে কিন্তু একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, অর্থাৎ আপনাকে প্রথম পর্যায়ে সিলেক্টেড হলে কিন্তু অনলাইনে যে আবেদন করবেন সেই তথ্য অনুযায়ী যদি সিলেক্ট হন সেক্ষেত্রে কিন্তু সিলেক্টেড একটা এস এম এস আসবে, সেই এস এম এস এর পরে কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন, সেই অ্যাডমিট কার্ড দুই কপি নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট নেবেন, মার্কশিট নেবেন, চারিত্রিক সনদপত্র নেবেন, নাগরিক সনদপত্র নেবেন, এখানে অভিভাবকের সম্মতিপত্র দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে, ছবি দেওয়া আছে, অবশ্যই সত্যায়িত তিন কপি নিতে হবে। তারপর যদি আপনি কোটা হন সেক্ষেত্রে কোটার সার্টিফিকেট কিন্তু অবশ্যই নিতে হবে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মূল বিষয় হচ্ছে আপনার এসএসসি পাস এবং দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং এখানে দেওয়া আছে যে আপনার এসএসসিতে আড়াই পয়েন্ট থাকলে এখানে কিন্তু আবেদন করা যাবে। খুব সহজভাবে এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। পরবর্তীতে কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এবং কিভাবে আবেদন করলে আপনার সঠিক নির্বাচন হবেন, এই বিষয়ে এই বিষয়ে কিন্তু রেগুলার ভিডিও আসবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুলিশের আবেদন করবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ডিটেলসে আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে।